বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা। আমি আমার সাধ্যমতো আপনার দেওয়া প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে আপনার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। আপনি আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার আর কেউ নেই। বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। ইয়া আল্লাহ, তোমাকে যেমন না দেখে বিশ্বাস করেছি, কিয়ামতের দিন তুমিও আমাদের আমলনামা না দেখে আমাদেরকে ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমাদের সোনার বাংলাদেশ নিয়েই হচ্ছে কিছু কথা শেয়ার করব। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। স্বাধীনতা অর্জন করা সহজ নয়। স্বেচ্ছায় কেউ স্বাধীনতা পায় না, সংগ্রামের মাধ্যমেই তা অর্জন করতে হয়। স্বাধীনতা অর্জন করা কোনো পরাধীন জাতির পক্ষে অত্যন্ত কঠিন কাজ, কিন্তু সেই অর্জিত স্বাধীনতাকে রক্ষা করা আরও কঠিন কাজ বলে বিবেচিত হয়। স্বাধীনতা লাভ অত্যন্ত গৌরবের ব্যাপার, কিন্তু তা খুব সহজে লাভ করা যায় না। স্বাধীনতা অর্জনের জন্য বহু কষ্ট ও ত্যাগ স্বীকার করতে হয়। তবে স্বাধীনতা অর্জিত হলেই তার স্থায়িত্ব হয় না। স্বাধীনতা রক্ষা করার জন্য আরও বেশি শক্তির প্রয়োজন, কারণ স্বাধীন দেশের ভিতরে ও বাইরে স্বাধীনতা বিরোধী শক্তি থাকে। যথেষ্ট সচেতন ও সংঘবদ্ধ হলেই স্বাধীনতাকে রক্ষা করা যায়। স্বাধীনতা রক্ষার জন্য স্বাধীনতাকে মর্যাদা দিতে হয় এবং সদা সতর্ক থাকতে হয়। আবেগের চেয়ে বিবেকের দাম বেশি, আর কোনো ভুল যেন না হয়। পাঁচই আগস্ট স্বাধীনতার নতুন সূর্যোদয় দেখেছে বাংলাদেশ। সন্তানদের মেধা বাংলাদেশের সেরা সম্পদ। এই বাংলাদেশ পরিচালিত হতে হবে মেধাবী দেশপ্রেমিকদের মাধ্যমে। সকল বিভক্তি কাটিয়ে জাতিকে হতে হবে ঐক্যবদ্ধ। একটি ঐক্যবদ্ধ জাতিই পারে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে। আর এই সব কিছুই সম্ভব যদি ইসলামের শাসন কায়েম হয়।
একমাত্র ইসলামী শাসন পারবে মানুষের সঠিক বিবেক জাগ্রত করতে, মানুষকে ভুল থেকে সঠিকভাবে পরিচালিত করতে। ঐক্যবদ্ধ হয়ে সকলের নিজ নিজ জায়গা থেকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। মিথ্যা দিয়ে নয়, সত্য দিয়েই জয়লাভ করা সম্ভব। ভয়ভীতি আর সংকোচ দূর করে সত্য বলার সৎসাহস থাকতে হবে। কোথাও কোনো অন্যায় দেখলে একসাথে দলবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে। স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলতে গিয়ে আর যেন কোনো মানুষ রক্তে রঞ্জিত না হয়। তো যাই হোক, দেশ নিয়ে তো অনেক কথাই বললাম, তো অবশ্যই সবাই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার প্রিয় দেশের কথা বলতে বলতে এদিকে আমি ভিডিও রিলেটেড কোনো কথাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে সকালের নাস্তা তৈরি করে নিচ্ছিলাম। তো ব্রেড দিয়ে আর হচ্ছে কিছু সস দিয়ে, শিক কাবাব দিয়ে হচ্ছে এই রুটিটা তৈরি করে নিব। তো এখানে আমি প্রথমেই মেয়োনিজে আর হচ্ছে ককটেল সস দিয়েছি। চাইলে আপনারা যদি এভাবে নাস্তা তৈরি করতে চান তাহলে এখানে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। তো আমি ভালোভাবে ব্রেডের মধ্যে হচ্ছে সসটা মেখে নিয়েছি। তো আর অন্যদিকে আমি অফ ক্যামেরায় এই তো শিক কাবাবগুলো হচ্ছে একটু ভেজে নিয়েছি। তো একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর হচ্ছে তুলে নিয়েছি। আর এই তো এই নাস্তাটা তৈরি করা একদমই সহজ, তবে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকই ভালো লেগেছিল। তো চাইলে আপনারাও একদম সহজভাবে এই রেসিপিতে তৈরি করে নিতে পারেন। তো যেহেতু একই ধরনের নাস্তা খেতে আমাদের কারো কাছেই ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু ভিন্নতা থাকলে অনেক বেশি ভালো লাগে। তো আজকেও আমি একটা নাস্তা তৈরি করে নিয়েছিলাম, সেটার আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নর্মাল ব্রেড দিয়ে আর হচ্ছে ডিম পোস্ট করে সাথে সসেস দিয়ে আর কয়েকটা সস মিলিয়ে, তো খেতে ভালোই মজা লাগে এভাবে খেলে। তো আর এই তো এটা হচ্ছে দুপুরের রান্না শেয়ার করছি। এখানে হচ্ছে আমি ডিম ভুনা করে নিব। তো আমি প্রথমেই হচ্ছে ডিমগুলাকে ভেজে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে। তো তেল দিয়ে তেলের মধ্যেই হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে ডিমগুলো ভেজে নিয়েছি। তো এভাবে যদি ডিমটা ভেজে নেওয়া হয় এতে করে অনেক সুন্দর একটা কালার আসে ডিমের মধ্যে। চাইলে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো এই তো বরাবরের মতো আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে তারপর হচ্ছে এই তো ডিম দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম দুইটা এলাচ। তো অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এলাচ দিলে। তো এই তো কিছুক্ষণ একটু মশলার সঙ্গে আমি ডিমগুলো রান্না করে নিয়েছি। আর একদম লাস্ট দিকে হচ্ছে এখানে একটু জিরা গুঁড়া, টালা জিরা গুঁড়া আর হচ্ছে দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা। তো এই তো আমি সার্ভ করে নিয়েছি একটা বাটিতে।
তো এইভাবে ডিম ভুনা করলে একটু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে অনেক বেশি মজা হয় খেতে। তো আমি অফ ক্যামেরাতেই হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। আর এই তো এটা হচ্ছে বিকালের দিকে আমি হচ্ছে চিকেন নিয়েছি, মুরগির মাংস নিয়েছি। তো লেগ পিস থাই পিস সহই হচ্ছে নিয়েছি। আর এই মাংসগুলো হচ্ছে আমার রান্নার জন্যই রেডি করা ছিল। তো এখানে অনেক দিন পরেই হচ্ছে বাচ্চাদের জন্য একটু চিকেন ফ্রাই করে দিব। তো যেহেতু চামড়াটা আমার আগেই ওঠানো ছিল, মানে পরিষ্কার করা ছিল, তো চিকেন ফ্রাই করতে হলে আসলে চামড়াটা থাকলে, মুরগির মাংসের চামড়াটা থাকলে অনেক বেশি ভালো হয়। এতে করে উপরে যে কোটিংটা সেট করা হয়, কোটিংটা অনেক সুন্দর হয়, খুব ভালোভাবে একটু ক্রিস্পি হয়, ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে লাগে। তো যেহেতু এটা আমি রান্নার জন্যই করে নিয়েছিলাম, তো এজন্য চামড়াটা ছিল না। তো আপনারা চাইলে যদি চিকেন ফ্রাই করেন তাহলে মুরগির চাম মাংসর চামড়াটা আসলে রেখে দিলেই ভালো হয়। আর হচ্ছে অন্য আর একটা পাত্রে হচ্ছে আমি এখানে চিকেন তান্দুরি করে নিব। তো মশলাগুলো দিয়ে দিয়েছি। তো কি কি মশলা দিয়েছি সেগুলো আর আপনাদের সাথে তেমন শেয়ার করা হলো না। চাইলে আপনারা আমার চ্যানেলে অলরেডি চিকেন তান্দুরি, তারপর হচ্ছে চিকেন ফ্রাই রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই তো এরপর হচ্ছে আজকে আমি আর ওভেনে দিয়ে হচ্ছে গ্রিলটা করিনি, তান্দুরি করে নিয়েছিলাম আমি একটা ফ্রাই প্যানে। তো আমার কাছে একটু মনে হয় এভাবে একটু সহজ মনে হয়েছিল। দেখা যায় যদি ওভেনে গ্রিল করতে যাই, এতে করে ওভেনটা অনেক বেশি নোংরা হয়, পরিষ্কার করতেও কষ্ট হয়। এই জন্যই হচ্ছে কষ্টটা কমানোর জন্যই আমি হচ্ছে ফ্রাই প্যানেই আমি গ্রিল করে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক মজাই হয়েছিল খেতে। আর আমি যে পাত্রে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওই পাত্রে অনেকটাই মশলা বেঁচেছিল। তো সেই মশলার মধ্যেই হচ্ছে আমি কিছু আলু কুচি করে, কিছু পেঁয়াজ আর হচ্ছে একটু গাজর দিয়ে মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এই তো এখানে অফ ক্যামেরাতে হচ্ছে তুন্দুল রুটি আর হচ্ছে পরোটা ভেজে নিয়েছিলাম। তো এই তো এটা ছিল আমাদের রাত্রের খাবার। আর কিছু নিয়েছি শসা কেটে। তো গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো পানির মধ্যে হচ্ছে একটা মানুষ পড়ে গিয়েছিল, তো মানুষটা মারা গিয়েছে। আর এই তো তার দুই দিন পরেই হচ্ছে আবারও একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাদের এই কাছাকাছি, আমাদের বারান্দা থেকেই হচ্ছে দেখা যাচ্ছিল জানালা দিয়ে রাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মুখোমুখি সংঘর্ষ হয়েছিল গাড়ির। তো সেটা দেখাতে দেখাতেই আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর প্রতিনিয়ত যারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, তবে কোনো মানুষ মারা যায়নি, শুধু একটু আহত হয়েছিল। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।